We want justice! We want justice! We want justice! We want
বড় করো, বড় করো, বড় করো, বড় করো। ও দাদা, একটু পিছিয়ে আসো।
এই তোমরা যাও।
এখানটা, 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 এখানটা। এই সরা করে বাচ্চা। ওই তো তন্ময়, চেষ্টা করো। আমাদের যেন
We want We want We want We want We want We want Justice!
justice! justice! justice! justice! justice! justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! দোষীদের নয়, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের শাস্তি নয়। ঘটনাটা ঘটেছে সেই দিদির জন্য আমরা সবাই মিলে এক মিনিট নীরবতা পালন করব।
ভূমিকা কোথায়?
যতদিন না শাস্তি হচ্ছে এবং আমরা ধর্ষকের ফাঁসি চাই, এই যতদিন না আমরা শাস্তির সঠিক ফাঁসি পাচ্ছি ততদিন আমরা এইভাবে আন্দোলন করতে থাকব।
সিবিআই কেসটা হাতে নিয়েছে হাইকোর্টের নির্দেশে, সিবিআইয়ের উপর সিবিআইয়ের উপর কি ভরসা আছে? কারণ কি এর আগেও বিভিন্ন কাণ্ডে সিবিআইয়ের অনেক দিন লেগে গেছে, এখন অনেক কিছু পেন্ডিং। তো সেই হিসাবে কি সিবিআইয়ের উপর ভরসা রাখছেন আপনারা সাধারণ ছাত্রছাত্রী?
না, আমরা চাই রবিবারের মধ্যে ধর্ষকের শাস্তি হোক এবং ফাঁসি হোক।
আর
আমাদের দাবি ফাঁসি হোক।
আর যদি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি?
আমরা আমাদের আন্দোলন চলতেই থাকবে। We want justice! We want justice! We want justice! We want ফাঁসি চাই! দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই। দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই। দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই। We want justice! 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 We want justice!
Justice! We want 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 justice! দোষীদের শাস্তি নয়। We want justice! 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 We want justice!